আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দুই হাজার চব্বিশের নতুন কারিকুলাম অনুযায়ী অনুশীলনী তৃতীয়, অর্থাৎ এর নাম হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। অনুশীলনী তৃতীয় অর্থাৎ দুই হাজার চব্বিশের কারিকুলাম অনুযায়ী অনুশীলনীকে বলা হয় অভিজ্ঞতা, তৃতীয় অভিজ্ঞতায়। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিওটি করার উৎসাহ বৃদ্ধি পায়, এবং শেয়ার করবেন, এবং শেয়ার করলে কি হয়, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও এই বিষয়গুলো জানতে পারবে। আর চ্যানেলে প্রথম আসলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির শেষে সব সময় যেটা বলে থাকি, সুস্থ থাকুন, ভালো থাকুন, লেখাপড়া চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। এবার যাওয়া যাক প্রশ্নের সমাধানে। প্রথম প্রশ্ন, বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। সমাধান, প্রশ্নে যে অঙ্কটি দেয়া থাকবে আমরা খাতায় সুন্দর করে এভাবে লিখে নেব। নেয়ার পরে আমাদের সমান সমান বা ইকুয়াল চিহ্ন দেব। দেওয়ার পরে আমাদের কাজ হবে কি, প্রথমে এখানে দেওয়া আছে টু কিউব, অর্থাৎ টু এর পাওয়ার হচ্ছে থ্রি রুট, এখান থেকে আমরা রুট তিনশো তেতাল্লিশকে ভেঙে দেব। তিনশো তেতাল্লিশকে যদি আমরা আমরা ঘন করতে যাই তাহলে আমাদের কি হবে, সেভেনের উপরে যদি আমরা থ্রি দেই তাহলে আমাদের তিনশো তেতাল্লিশ হবে, অর্থাৎ তিনটে সাত যদি আমরা গুণ দিই তাহলে কত হচ্ছে আমাদের তিনশো তেতাল্লিশ হবে। এরপরে প্লাস, প্লাস চিহ্ন, টু এর পাওয়ার ফাইভ রুট দুইশো তেতাল্লিশ। এখন আমরা টু এর পাওয়ার ফাইভ রুটকে ঠিক রাখলাম, এখান থেকে আমরা দুইশো তেতাল্লিশকে ভেঙে দেব। আমরা থ্রির উপর যদি পাওয়ার ফাইভ দেই তাহলে কত হবে আমাদের দুইশো তেতাল্লিশ। এরপর মাইনাস মাইনাস টুয়েলভ এর পাওয়ার হচ্ছে সিক্স, রুট, রুটকে ঠিক রাখলাম, এখান থেকে রুটের ভিতরে যে সংখ্যাটি রয়েছে এটাকে ভেঙে দেব চৌষট্টি। তা টু এর পাওয়ার যদি আমরা সিক্স করে দেই তাহলে আমাদের কত হচ্ছে চৌষট্টি। এরপর সমান সমান টু কে আমরা ঠিক রাখলাম, এরপর গিয়ে রুটকে উঠাই দেওয়ার জন্য আমরা কি করলাম, রুট উঠাই দেওয়ার জন্য ওয়ান বাই থ্রি, সেভেন এর পাওয়ার থ্রি অর্থাৎ seven to the power three কে ঠিক রাখলাম, প্লাস এখানে ঠিক রাখলাম রুটের পাওয়ার ফাইভ, থ্রি এর পাওয়ার হচ্ছে ফাইভ, এটাকে ঠিক রেখে আমরা রুটের জন্য আমরা এখানে কি করতে পারি ওয়ান বাই ফাইভ মাইনাস এরপরে টুয়েলভ এর পাওয়ার হচ্ছে সিক্স, ঠিক রেখে এখানে টুয়েলভ কে ঠিক রাখবো এবং রুটকে ভেঙে দিয়ে আমরা কি করব, এখানে রুটের ভিতরে যে সংখ্যাটি রয়েছে এখানে ঠিক রেখে আমরা রুট রুটকে ভেঙে দিলে কত হবে ওয়ান বাই সিক্স ইকুয়াল টু কে আমরা ঠিক রাখলাম। এই বন্ধনী এবং ওয়ান বাই থ্রি কে আমরা যদি সমাধান করতে যাই তাহলে আমরা পাবো, বন্ধনী উঠে যাওয়ার পরে গুণ চিহ্ন দিলাম, এইটুক জায়গায় সমাধান করলে আমাদের হচ্ছে সেভেন, এখানে প্লাস আছে প্লাসকে ঠিক রাখলাম, প্লাস টু, এখানে টু কে আমরা ঠিক রাখলাম, এটা এইটুক জায়গায় আমরা সমাধান করলে পাচ্ছি কত? থ্রি। তাহলে এর সঙ্গে বন্ধনী উঠে যাওয়ার পরে গুণ হয়, গুণ রেখে ক্যালকুলেশন করার পরে আমরা পাইলাম থ্রি। এরপর মাইনাস, মাইনাসকে ঠিক রাখলাম, টুয়েলভ, টুয়েলভকে ঠিক রাখলাম, বন্ধনী উঠে যাওয়ার পরে গুণ চিহ্ন আসে। এরপর এইটুক জায়গায় আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি কত? টু। ইকুয়াল গুণ করলে কত হচ্ছে আমাদের, অর্থাৎ ইনটু করবো আমরা, সাত দুগুণ চোদ্দ, প্লাস আছে প্লাসকে ঠিক রাখলাম, তিন দুগুণ ছয়, মাইনাস আছে মাইনাসকে ঠিক রাখলাম, বারো দুগুণ চব্বিশ। এইটুক জায়গায় আমাদের ক্যালকুলেশন করলে কি হবে? ফোর হবে, মাইনাস ফোর। তাহলে এখানে দেখো প্লাসগুলো একসঙ্গে করি আমরা, প্লাসে প্লাসে প্লাস হচ্ছে, ফোরটিন এর সামনে প্লাস আছে এবং সিক্স এর সামনে প্লাস আছে, অর্থাৎ চোদ্দ এবং ছয় যদি আমরা যোগ করি কত হবে? বিশ। আর এখানে আছে মাইনাস টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশ রয়েছে। তাহলে বড় সংখ্যার সামনে যেহেতু মাইনাস রয়েছে, আমরা ক্যালকুলেশন করার পরে সমাধানে মাইনাস চিহ্ন দেব। চব্বিশ থেকে যদি আমরা বিশ বাদ দিই কত হবে আমাদের? ফোর। ভিডিওটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা, পরবর্তী ভিডিওগুলো আমরা লাইভ বা হোয়াইট বোর্ডের মাধ্যমে করানোর চেষ্টা করব। রোমান সংখ্যা দ্বিতীয় সমাধান যেভাবে থাকবে সেভাবে আমরা উঠাই নেব। নেওয়ার পরে প্রথমে দেখো লব হর ওয়াই আছে, এখানেও লব হর ওয়াই আছে, এখানেও লব হর ওয়াই, এখানেও লব হর ওয়াই আছে। তাহলে আমরা সমান সমান দেব, দেওয়ার পর এইখান থেকে ওয়াই নেব আর এখান থেকে ওয়াই নিয়ে আমরা একটা ওয়াই কে ঠিক রাখবো। এখানে ভাগ অবস্থায় আছে, পাওয়ারগুলো আমরা কি করব? যোগ করে দিলাম। দেখো এখানে পাওয়ার আছে কি, লবের পাওয়ার হচ্ছে এ প্লাস বি, হরের পাওয়ার হচ্ছে সি। তাহলে আমার ভাগ থাকলে কি হয় আমাদের? মাইনাস হবে। এরপরে এখান থেকে ওয়াই, এখান থেকে ওয়াই নিয়ে আমরা ইনটুকে ঠিক রাখলাম, ওয়াই নিলাম, নেওয়ার পরে পাওয়ারগুলো কি করবো আমরা ভাগ থাকলে বিয়োগ করে দিলাম। এখানে এর পাওয়ার রয়েছে B plus C two A, আমরা পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম। এরপরে ইনটু আছে, ইনটু ঠিক রাখলাম। এই দুইটা ওয়াই থেকে আমরা একটা ওয়াই নেব, নেওয়ার পরে পাওয়ারগুলো আমরা কি করে দিলাম? বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিলাম। ইকুয়াল, এখানে দেখো সবগুলা পদের সঙ্গে কি আছে? গুণ অবস্থায় আছে, আর সবগুলা পদ একই রয়েছে। দেখো এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে। সবগুলা পদ থেকে আমরা কয়টা ওয়াই নেব? একটা ওয়াই নেব। নেওয়ার পরে আমরা কি করব? পাওয়ারগুলা গুণ অবস্থায় আছে, আমরা যোগ করে দেব। প্রথমে পদে কি আছে? A plus B minus two C, A plus B minus two C কে ঠিক রাখলাম। এখানে গুণ উঠে যাওয়ার পরে এখানে পাওয়ারগুলো কি হলো? যোগ হলো। এখানে এর ওয়াই এর পাওয়ার কি আছে? B plus C minus two A, B plus C minus two A, এই গুণ চিহ্ন উঠে যাওয়ার পরে পাওয়ারগুলো কি হবে যোগ করলাম, এখানে C A minus two B, C plus A minus two B ঠিক রেখে দিই। এরপরে আমাদের সমাধানে কি লিখবো আমরা, ওয়াই কে ঠিক রেখে ওয়াই কে ঠিক রেখে পাওয়ারগুলো কি করব আমরা ক্যালকুলেশন করে নেব। ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার হচ্ছে শূন্য। তাহলে কিভাবে আসলে দেখো, এখানে এ আছে একটি, সামনে প্লাস, এখানে এ আছে কয়টি, একটি, প্লাস, প্লাসে প্লাসে প্লাস টু এ, এখান থেকে দেখো মাইনাস টু এ আছে, তাহলে আমরা এটা উঠে গেল, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, টু এ থেকে টু এ বাদ দিলে কত হবে শূন্য। এরপর দেখো প্লাস বি, এখানে আছে plus B, plus one B আর প্লাস ওয়ান বি কত হবে টু বি, টু বি থেকে এখানে দেখো মাইনাস টু বি বাদ দিলে কত হবে শূন্য হয়ে যায়। এরপরে মাইনাস টু সি, এখানে আছে প্লাস সি আর এখানে রয়েছে plus C, plus C plus C যোগ করলে কত হবে আমাদের two C, minus two C থেকে বাদ দিলে কত হবে শূন্য। তাহলে আমাদের সমাধানে কত আসলো শূন্য, অর্থাৎ জিরো। পাওয়ার যেহেতু জিরো, আমাদের সমান সমান লিখে কি লিখবো আমরা ওয়ান। যদি কোনো চলকের পাওয়ার জিরো হয় তাহলে আমরা জানি কি মানটা হবে ওয়ান, সেটা এক্স এর power x to the power zero, y to the power zero. সমাধান বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবা। পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনী তৃতীয় লগারিদমের ধারণা ও প্রয়োগ দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে z to the power a by z to the power b বন্ধনী close a plus b minus c into z to the power b divided z to the power c, অর্থাৎ জেড এর পাওয়ার সি, বন্ধনী ক্লোজ করে এর পাওয়ার হচ্ছে b plus c minus a into z এর পাওয়ার সি এবং জেড এর পাওয়ার ডিভাইডেড জেড এর পাওয়ার এ, বন্ধনী ক্লোজ করে c plus a minus b। সমাধান পাঠ্য বইয়ে বা প্রশ্নে যেভাবে অঙ্কটি থাকবে প্রথমে আমরা খাতায় উঠায় নেব। সমান সমান জেড এর পাওয়ার আমরা ঠিক রেখে, যেহেতু ডিভাইডেড আছে আমরা কি করব এখানে পাওয়ারগুলা বিয়োগ করে দেব। এখানে জেড এর পাওয়ার কত আছে এ ডিভাইডেড জেড এর পাওয়ার হচ্ছে বি, তাহলে আমরা জেড কে একটা নিয়ে উভয় দিক দিয়ে হর এবং লব থেকে আমরা একটা জেড নেব, নেওয়ার পরে পাওয়ারগুলা বিয়োগ করে দিলাম ইনটু এর বন্ধনী ক্লোজ করে এর পাওয়ার কত ছিল a plus b minus c, তাহলে এখানে into a plus b minus c। এরপরে কি আছে অঙ্কে ইনটু আছে, ইনটু ঠিক রাখলাম, রাখার পরে এখানে দেখো জেড আছে, হর এবং লবের মধ্যে কি আছে জেড আছে, একটা জেড নেব আর এর পাওয়ারগুলো আমরা কি করে দেব বিয়োগ করে দেব। দেখো বি মাইনাস সি বন্ধনী ক্লোজ করে এর পাওয়ার ছিল কি b plus c minus a, এখানে b plus c minus a ঠিক রাখলাম। এরপরে প্রশ্নে কি আছে ইনটু ইনটু ঠিক রাখলাম। এরপরে হর এবং লবে কি আছে জেড আছে, দুইটা জেড থেকে একটা জেড নেব, নেওয়ার পরে আমরা কি করব পাওয়ারগুলা বিয়োগ করে এখানে মাইনাস জেড এর পাওয়ার হচ্ছে সি এবং এখানে জেড এর পাওয়ার হচ্ছে এ, তাহলে আমরা বিয়োগ করে দিলাম সি মাইনাস এ ইন্টু বন্ধনী ক্লোজ করে এর পাওয়ার কত ছিল C plus A minus B. এরপরে দেখো প্রতিটি পদের মধ্যে কি আছে, গুণ জেড আছে, এখানেও জেড আছে, এখানেও জেড আছে। তাহলে জেড থেকে আমরা কি নেব, একটা জেড নেব এবং পাওয়ার গুলো কি করব আমরা, দেখো গুণ অবস্থায় থাকলে আমরা কি করব, যোগ করে দিছি, আমরা যোগ করে দিলাম। এখন এইটুকু জায়গায় আমরা কি করব, ক্যালকুলেশন করে নিলাম। নেওয়ার জন্য দেখো কিভাবে আমাদের হলো, ক্যালকুলেশন করলে কিভাবে দেখো এখানে কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, গুণের কাজ আগে করে নেবো। তাহলে সমাধান করতে গেলে আমাদের কিসের কাজ করতে হবে, গুণের কাজ করে নেব। সবগুলোর থেকে আমরা গুণের কাজ করে নেব, এরপরে প্লাসের কাজ করব। এখানে দুইটি রাশি রয়েছে, দুইটি রাশি প্রথম রাশি দিয়ে প্রথম পদ দিয়ে দ্বিতীয় রাশি সবগুলো পদকে গুণ দেবো। দেখো কি হচ্ছে এটা A square minus A B plus A B minus B square minus C A plus B C. এটা কিভাবে হলো দেখো, এ দিয়ে আমরা এই সবগুলোকে গুণ দেবো, চিহ্ন আমরা ঠিক রাখলাম, প্লাস চিহ্ন, বি মাইনাস সি প্রথম রাশি, B plus C minus A হচ্ছে দ্বিতীয় রাশি, এটা গুণ করে দিলে আমাদের কি হবে, এইটুকু জায়গা হবে। এরপরে কি আছে, প্লাস, প্লাসকে ঠিক রাখবো। এরপরে প্রথম রাশি দ্বিতীয় রাশি আমরা গুণ করে দিলে কি হলো, C square minus C A plus C A minus A square minus B C plus A B equal. এইটুকু জায়গায় আমরা ক্যালকুলেশন করলে কি পাচ্ছি দেখো, A square minus B square minus C A plus B C, এরপরে প্লাস আছে, প্লাস ঠিক রাখলাম, বি স্কোয়ার মাইনাস এইটুকু জায়গায় আমরা এখন ক্যালকুলেশন করে দেব। এই অংশটি আমরা এখন ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা B square minus C square minus A B plus C A, প্লাসকে আমরা ঠিক রাখলাম। এই অংশটি এখন ক্যালকুলেশন করব, C square minus A square minus B C plus A B. একটা চলক বিশিষ্ট পদগুলা একসঙ্গে করব। দেখো করছি A square minus B square plus B square minus C square plus C square minus A square. এরপরে সবগুলো জায়গায় কি ছিল, প্লাস ছিল, প্লাস নিলাম। এখান থেকে দুই চলক বিশিষ্ট যে পদগুলো আছে এখন আমরা যোগ করে দিলাম, minus C A plus B C, A minus B plus C A minus B C plus A B. এইটুক জায়গায় আমরা ক্যালকুলেশন করলে দেখো এই অংশটি ক্যালকুলেশন করলে আমরা শূন্য পাচ্ছি, এখানে প্লাস আছে, প্লাসকে ঠিক রাখলাম। এই অংশটি আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি কত, শূন্য, শূন্য এবং শূন্য আমরা প্লাস করলে কত পাবো, শূন্যই পাবো, অর্থাৎ জিরো পাবো। অতএব জেডকে আমরা ঠিক রাখলাম, রাখার পরে পাওয়ার গুলা যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে দিলাম। দেওয়ার পরে জেডকে ঠিক রেখে আমরা পাওয়ার গুলো সমাধান করে কত পাইলাম, এখানে জিরো পাইছি, এর মান হচ্ছে জিরো বসাই দিলাম। ক্যালকুলেশনে আমাদের কত হবে, আমরা জানি কোনো চলকের পাওয়ার যদি শূন্য হয় তাহলে এর মান কত হবে, ওয়ান, প্রুভড। তাহলে আমাদের প্রশ্নে কি বলছিল যে দেখো সমান সমান ওয়ান, ওটি কি হলো, প্রমাণিত। অঙ্কটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা, পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত হোয়াইট বোর্ডে অঙ্কটি করে দেখানোর চেষ্টা করব। অনুশীলনী তৃতীয় তিন নম্বর প্রশ্ন, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। প্রমাণ সংখ্যা ওয়ান, টু এর পাওয়ার এক্স ইকুয়াল চৌষট্টি অর্থাৎ ফোরটি সিক্স। সমাধান, টু এর power x equal forty six অর্থাৎ চৌষট্টি বা log two into to the power x equal log two into forty six, উভয় পাশে log two নিয়ে বা log two into to the power x equal log two into forty sixty four বা x into log two এর পাওয়ার হচ্ছে x equal log two into sixty four equal x into one equal equal log two into sixty four, যেহেতু log a এর পাওয়ার হচ্ছে a equal one বা x into one equal six, বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে x equal six। অঙ্কটির সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা। পরবর্তী ভিডিওতে আমরা হোয়াইট বোর্ডে এবং লাইভ ক্লাসের মাধ্যমে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি তুমি প্রথম দেখে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক বা কমেন্ট করবা। তোমাদের বন্ধুরা যারা এই বিষয়গুলো জানে না তারা জানতে পারবে এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার ভিডিও করার উৎসাহটা বৃদ্ধি পাবে। দ্বিতীয় প্রশ্ন, টু ইন্টু এর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল হান্ড্রেড, সমাধান ওয়ান পয়েন্ট টু এর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল হান্ড্রেড বা log one point two into one point two এর পাওয়ার হচ্ছে x equal log one point two এর পাওয়ার হচ্ছে hundred, one point two into hundred, উভয় পাশে আমরা log ওয়ান পয়েন্ট টু নিয়ে বা x into log one point two এর পাওয়ার হচ্ছে one point two equal log one point two into hundred বা x into one equal log one point two into hundred, যেহেতু log a এর পাওয়ার হচ্ছে a equal one বা x into one equal twenty five point two five eight five প্রায় বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে বা x equal to twenty five point two five eight five প্রায় অ্যান্স। সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা। তৃতীয় প্রশ্ন, সেভেনের পাওয়ার এক্স ইকুয়াল ফাইভ, সমাধান সেভেনের পাওয়ার এক্স ইকুয়াল ফাইভ বা log seven into seven এর power x equal log seven into five, উভয় পাশে log seven নিয়ে বা log seven into seven এর power x equal log seven into five বা x into log seven এর power seven equal log seven into five বা x into one x into one equal log seven into five, যেহেতু log a এর পাওয়ার হচ্ছে a equal one হবে, বা x into one equal zero point eight two seven one প্রায় বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে বা x equal zero point eight two seven one প্রায় অ্যান্স। সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা। চতুর্থ প্রশ্ন, টু বাই থ্রি এর পাওয়ার হচ্ছে x equal seven, সমাধান টু বাই থ্রি এর পাওয়ার x equal seven বা log two by three into two by three এর power x equal log two by three into seven, উভয় পাশে log two by three নিয়ে বা log seven into seven এর power x equal log two by three equal into seven বা x into log seven এর power seven equal log two by three into seven বা x into one equal log two by three into seven, যেহেতু log a এর পাওয়ার হচ্ছে a equal হচ্ছে ওয়ান বা x into one equal minus four point seven nine nine প্রায় বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে বা x equal minus four seven minus four point seven nine nine প্রায় অ্যান্স। অঙ্কের সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা, পরবর্তী ভিডিওতে আমরা হোয়াইট বোর্ডে বা লাইভ ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো চ্যাপ্টার ফোরে আমরা এই ভিডিও বাকি অংশগুলো সমাধান করে দেখাবো। এই ধরনের ভিডিওগুলো তুমি কোথায় পাবা? এর যে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টে গেলে তুমি নবম শ্রেণীর অধ্যায় ভিত্তিক যে অঙ্কের সমাধান রয়েছে তুমি ওখানে বাকি অঙ্কগুলো খুঁজলে পেয়ে যাবা। ধন্যবাদ।